ওঝার কেরামতিতে মৃত্যু হলো এক গৃহবধূর। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার কজুইরি গ্রামের ঘটনা। বছর চুয়াল্লিশে শর্মা দফাদার গায়েন গতকাল রাতে নিচের ঘরে মশারি টাঙানোর সময় এক বিষধর সাপ ছোবল মারে তাকে। এরপরেই তাকে স্থানীয় এক ওঝার কাছে নিয়ে যায় পরিবারের লোকজন। সেখানে বেশ কিছুক্ষণ সময় পার হওয়ার পর ওই মহিলাকে সারাপুল গ্রামীণ হাসপাতালে আনলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে এবং দেহ ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়। প্রশ্ন হচ্ছে, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যখন চিকিৎসা ব্যবস্থা এত আধুনিক, এত উন্নত হওয়া সত্ত্বেও সেখানে কি করে সাপে কামড়ানো এক রোগীকে হাসপাতালে না নিয়ে গিয়ে একজন ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করলো পরিবার? এর থেকে বোঝা যায় এখনো সমাজের এক শ্রেণীর মানুষ সচেতন নয়, তারা এখনো চিকিৎসা ব্যবস্থার উপর নয়, কুসংস্কারে বিশ্বাসী। আর এই বিশ্বাসী আর তাদের এই কুসংস্কারের উপর বিশ্বাসী প্রাণ নিল এক গৃহবধূর।
দাঁড়ান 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 দাঁড়ান, নিচ্ছি, আপনার কাছ থেকে নিচ্ছি।
সন্ধ্যেবেলা মুড়ি খেয়েছে, মুড়ি খেয়ে শুতে গিয়ে মোটর টানাচ্ছিল, মোটর টানা যে আমার খুব সম্ভব পা মারা দিয়েছে, পা দেওয়ার সঙ্গে কামড় মেরেছে।
হ্যাঁ, মাটিতে।
আর
কিসে কামড় মেরেছে?
এটা তো ঠার পাইনি, তা কি এমন মনে হচ্ছে সাপেই কামড় মেরেছে।
তারপরে কি করলেন?
তারপর সোজা ওজার কাছে নিয়ে গেলাম, পাশে একটা বাড়ির পাশে ওজা রাখছে, বললো ওখানে নিয়ে যাও, দেখো কি হবে। ওখানে ঝাড় দিয়ে নিয়ে সোজা ডাক বাংলা নিয়ে আসলাম। যে আমাদের ওখানে ভীষণ খারাপ, সোজা ডাক বাংলা নিয়ে আসলাম।
হুম, ওঝার কাছে নিয়ে গেলেন কেন? এখন কি ওঝার কাছে হয়?
ওখানে মনে বুঝছিলাম হবে কি না, তা ওখান থেকে ভালো না, সোজা চলে নিয়ে আসি।
মানে মনের ভুল দেওয়ার জন্য।
ও- ওঝা কি বললো?
বলো এরকম আমি স্যার আর পারবো না, তুমি অন্য জায়গায় আসো।
অন্য জায়গায় নিয়ে যাও। প্রথমে চেষ্টা করেছিল ওঝা।
আমি হ্যাঁ, আমি সোজা ডাকবো নিয়ে আসি।
আচ্ছা, তারপরে ডাক্তার আনার পরে?
ডাকবো আনতে আসলাম, এখান তাই ম্যাডাম বললো তো বলে গেছে মারা গেছে।